আরে আমারে টানো কেন? ধর মিয়া, রাখেন, ছাড়েন, ওদিকে যান। আকাম করবেন আপনারা, পায়ে ধরবেন। ছাড়েন, ছাড়েন। এটা মানুষের সাথে এগুলো করার আগে চিন্তা করবেন।
আর কোনোদিন করবো না ভাই, ভাই আমার বাচ্চা
আরে ছাড়েন না, আপনি টানতেছেন কেন?
ভাই, একটু গলা খাই ভাই গো।
আজব তো, এটা কোনো কথা? এমনি টানতেছেন।
ভাই, আমার চাকরিটা কালকে যায় ভাই, ভাই আমার পায়ে ধরে ভাই গো, বাবুর ভাই, বাবুর ভাই, গলা গো কেন
ওরা পুলিশরা এতক্ষণে গনেই নাই, বুঝছেন?
ভাই, ভাই।
এখানে শুনেন, আমরা পুলিশ গুলারে ডাইকে আনছি, ওরা ওরা ইনোসেন্ট।
এভাবেই একজন ব্যবসায়ীর পা ধরে কান্না জড়িত কণ্ঠে চাকরি বাঁচানোর অনুরোধ করছেন কয়েকজন সরকারি কর্মকর্তা। ঘটনাটি ঘটে ষোলো জুন সোমবার রাজধানীর বাংলা মোটরে। চলুন ঘটনার গভীরে প্রবেশ করে দেখি আসলে কি ঘটেছে।
যে এই আপনাদের অবৈধ দাবি দেওয়ার
ঘটনার সূত্রপাত রাজধানীর কাকরাইলে অবস্থিত কর্ণফুলী গার্ডেন সিটি ফ্ল্যাট মালিক সমবায় সমিতির নির্বাচনকে ঘিরে। এই নির্বাচনে সভাপতি প্রার্থী হয়েছেন দুজন, একজনের নাম নুরুল আমিন, অন্যজন সাইফুল ইসলাম সজীব।
আমার কাছে
এই নির্বাচন পরিচালনার দায়িত্ব পান সমবায় অধিদপ্তরের চার কর্মকর্তা, আর তারা হলেন জেলা সমবায় কর্মকর্তা তহিদুজ্জামান, পরিদর্শক শাহজাহান আলী, সহকারী পরিদর্শক সাখাওয়াত হোসেন ও মনির হোসেন। এই নির্বাচনে প্রথম প্রার্থী নুরুল আমিনকে জিতিয়ে দেওয়ার আশ্বাস দিয়ে তার থেকে পাঁচ লাখ টাকা ঘুষ নেন সমবায় অধিদপ্তরের কর্মকর্তারা। এরপর প্রতিদ্বন্দ্বী প্রার্থী সাইফুল ইসলাম সজীবকে জিতিয়ে দিবেন বলে তার কাছে দশ লাখ টাকা ঘুষ দাবি করেন।
আহ্বায়ক কমিটির এই তিনজন, এই শাখাওয়াত, শাহজাহান আর এই যে মনির, এই তিনজন আহ্বায়ক কমিটির সভাপতি, বাকি দুইজন সদস্য, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে এটা তদন্ত করে এটা প্রতিবেদন দেওয়ার জন্য। তারা এটা না করে আমার এটা অমীমাংসিত রেখে তারা তফসিল ঘোষণা করছে নির্বাচনের। সমবায় অধিদপ্তরের তিনজন সরকারি কর্মকর্তা এই নির্বাচন পরিচালনা করার জন্য আমার কাছ থেকে আমার কাছে দশ লক্ষ টাকা দাবি করে এবং আজকে এসে আমার কাছে তারা মোটামুটি জোরপূর্বক কিছু টাকা নিয়ে যায়, নিতে আসে এর মধ্যে তো আপনারা দেখলেন।
নির্বাচনে জিতিয়ে দিতে প্রথমে তিন লাখ টাকা ঘুষ নিতে সাইফুল ইসলাম সজীবের বাংলা মোটর অফিসে আসেন সমবায় অধিদপ্তরের তিন কর্মকর্তা শাহজাহান, সাখাওয়াত ও মনির। সেখানে খামভর্তি টাকা নিয়ে ব্যাগে রাখেন তারা, যা ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায়।
টাকা যদি আপনাদের কাছে উদ্ধার হয়েছে একশো টাকার বান্ডিল তিনটা, তিনটে প্যাকেটে আপনারাই খুলছেন। আচ্ছা, কিন্তু এটা আপনার মনে, এটা প্যাকেটের ভিতরে পিংমারা প্যাকেটে আপনার মনে করছেন এক হাজার টাকার নোট তিন লাখ টাকা। আচ্ছা, তিন লাখ টাকা নিতে গেলেন কেন? এর আগে কদিন আগে ওই শকত হিসাবে নিয়ে গেল আরো টাকা, সে ফুটেজ আসছে। আপনারা তো কিছুই পারবেন না নাকি?
হুম, তাহলে টাকা কেন নিতে আসছেন?
আজকে আবার টাকা নিতে আসলেন কেন? এর আগে আবার টাকা নিয়ে গেলেন। খোলামেলা কথা বলেন কিন্তু, পেঁচ লাগেন না,
স্বীকার করেন, স্বীকার করেন, স্বীকার করেন, বলেন না কেন?
পেঁচ লাগেন না,
বলেন।
বলেন, উত্তর দেন।
উত্তর দেন সহজ সুন্দর করে।
ক্যামেরা ধরতে কষ্ট হয় কিন্তু, হাতে ক্যামেরা।
আগে যেমন বলছো সুন্দর এইভাবে ক্লিয়ার কথা বলেন।
এটা কিসের টাকা?
এক্স্যাক্টলি।
আপনারা অপরাধী।
না, অপরাধী, আমরা অপরাধ না করলে আমরা এই সময় আসবো কেন?
হ্যাঁ, তাইলে অপরাধী আপনারা।
আমরা অপরাধী। হ্যাঁ হ্যাঁ, অপরাধী।
আপনারা টাকা নিতে আসছিলেন তো আজকে এই অফিসে?
অপরাধী বুঝছেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, উনি একটু বলুক
সব কিছু এটার মধ্যে।
না, ওনার ওনার মুখে মামুন ভাই একটু ওনাকে বলতে দেন।
ভাই, উনি একটু বলুক, ওনার মুখ দিয়ে বলুক।
বলেন, মানে আপনারা এই অফিসে কেন আসছিলেন টাকা নেওয়ার জন্য এবং টাকা নিছেন কেন, এবং এই কিসের টাকা এটা? আপনাদের ব্যাগ থেকে যে টাকা উদ্ধার হলো সেটা কিসের টাকা?
উনি সজীব ভাই বলছে যে কনভেন্স যাতায়াত ভাতা হিসেবে।
আমি আসলে ওনারা দুজন ফোন দিছে, পরে আসছে এখানে। আসলে উনি আসার পরে আমি আসলে কি টাকা পয়সা এ বিষয়ে জানতাম না। ভাই বলছে যে তিনটা খাম আছে নেন, তাই আমরা তিনটা খাম নিচ্ছি, ওটা কয় টাকা আছে কি আছে এটা আমি জানতাম না।
কেন, কি পারপাসে নিছেন আপনারা?
যেহেতু ওনার কাজে একটু সহযোগিতা করবো সেজন্য আর কি।
আপনি আপনি
হ্যাঁ, ওনার কথাই আমি যেটা বলছি সেটাই।
সেম সেম ঘুষ নেওয়ার সময় হাতে নাতে ধরা পড়েন সমবায় অধিদপ্তরের এই তিন কর্মকর্তা।
জি, জি, জি।
অফিস টাইমের বাইরে এসে ঘুষ নেওয়ার মুহূর্তে পুলিশ ও সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে হতভম্ব হয়ে যান এই তিন সরকারি কর্মকর্তা। এ সময় চাকরি বাঁচাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করেন তারা। পরে ঘুষ নেওয়ার অপরাধে সমবায় অধিদপ্তরের এই তিন কর্মকর্তাকে গ্রেফতার করে শাহবাগ থানা পুলিশ। সাইফুল ইসলাম সজীব বাদী হয়ে তৌহিদুজ্জামান, শাহজাহান আলী, সাখাওয়াত হোসেন ও মনির হোসেনের বিরুদ্ধে মামলা করেন। এরপর এই ঘটনা উল্লেখ করে দুদকে একটি মামলা করার কথা জানান বাদী সাইফুল ইসলাম সজীব। এদিকে ঘুষ নেওয়ার অপরাধে চার কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত করে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার কথা জানান সমবায় অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক হাফিজুর হায়দার।
ইনফরমেশনটা আমাদের কাছে ফর্মালি আসে নাই, আমি একটু আগে শুনলাম, আমাকে জানাইলো একজন আমাদের, আমরা অপেক্ষা করতেছি সেটা একটা মানে ফর্মালি আসবে। আসলে আমরা আমাদের প্রশাসনিক ব্যবস্থা আছে, আমি যতটুকু শুনেছি ওদেরকে হয়তো জেলা হাজতে দিছে, দিলে তো আমাদের প্রথম কাজ হচ্ছে ওদের মানে ওদের বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা।
ঠিক আছে।
তো এমন হতে পারে সিদ্ধান্ত হতে পারে, হয়তো সাসপেনশনও হতে পারে, তারা মানে বিভাগীয় ব্যবস্থা আমাদের ডিজি সেটা ভালো মনে করেন যেটা, সেটা ব্যবস্থা নেবেন আর কি।
ঘুষ একটি অন্যায় কাজ, একথা সকলে এক বাক্যে স্বীকার করেন। অথচ দুঃখজনক যে এটি দেশের সর্বত্র বহাল তবিয়তে চালু রয়েছে।
সই স্বাক্ষর করে কীভাবে?
হাসনাত জুবায়ের, বাংলা ভিশন, ঢাকা।
আমি একজন আমি একজন রিয়েল।